প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শীতের উষ্ণ শুভেচ্ছা। শুরু হয়ে গেল দুই হাজার ছাব্বিশ সাল, তাই বছরের শুরুটাকে একটু এনজয় করার জন্য চলে গেলাম বেলগাঁও চা বাগানে। আর এই ট্যুরটা ছিল আমাদের ফ্যামিলি ট্যুর। এটা অ্যারেঞ্জ করে আমার হাজব্যান্ডের কয়েকজন বড় ভাই, আর এখানে ছিল আমার ভাইয়া, ভাবি, আপু, ভাইয়ারা সবাই মিলে গিয়েছিলাম ট্যুর। এটা একটা ফ্যামিলি ট্যুর ছিল। তো আমরা সকাল নয়টায় চট্টগ্রাম দুই নম্বর গেট থেকে আমাদের যাত্রা শুরু করি। আমাদের বাসের যাতায়াত ভাড়া ছিল ছয় হাজার টাকা। আমরা সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত এটা বুক করা ছিল। এটা একটা ফ্যামিলি ট্যুর ছিল, তাও পার পার্সন খরচ ধরা হয়েছিল এক হাজার টাকা। এই এক হাজার টাকার মধ্যে আমাদের সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যাবেলা চা নাস্তা এবং ছোটোখাটো কিছু গিফট সব ইনক্লুড ছিল। চা বাগানের বাংলোতে আমাদের এর আগের দিন থেকেই দুপুরে লাঞ্চের প্রিপারেশন চলছিল। এখান থেকে দেশি খাসি, দেশি মুরগি, মাছ, শাক সবজি সব মিলিয়ে একটা বিশাল আয়োজন ছিল। আর এখানকার লোকাল বাবুর্চি রান্না করেছে, খাবারের টেস্টও অসম্ভব ভালো ছিল। বেলগাঁও চা বাগানে দুইটা বাংলো আছে, একটা গেস্টদের জন্য যেটাতে এখন আমরা আছি, আর একটা হচ্ছে ম্যানেজার সাহেবের পার্সোনাল বাংলো, ওইটাতেও আমরা ঘুরতে গিয়েছিলাম। তবে এই বাংলোটাতে সাধারণত যদি ওনার কোনো গেস্ট থাকে তাহলেই আসে এখানে। তো আমরা এখানে ওনার রেফারেন্সে এসেছিলাম, কারণ নর্মাল যে ট্যুরিস্ট আছে চা বাগানে ঘুরতে যায় তারা কিন্তু এই বাংলোগুলোতে প্রবেশ করতে পারে না। তো আমরা সকাল এগারোটায় এসে পৌঁছাই এখানে। এসে সকাল ব্রেকফাস্ট করে, আর আমরা ব্রেকফাস্ট চট্টগ্রাম শহর থেকে নিয়ে এসেছিলাম হাইওয়ে থেকে। ওখানে ছিল একটা পানির বোতল, সমোচা, সিঙ্গারা, কেক, এই টাইপের কিছু খাবার ছিল। তো ব্রেকফাস্ট শেষ করে আমরা কিছুক্ষণ গল্প গুজব করি, তারপর আমরা এখানে লাঞ্চ করি। তো এখানে পানিতে একটু আয়রন আছে, কারণ পোলাও আর পায়েসটার কালারটা একটু মানে ইয়েলো ইয়েলো ছিল। জাস্ট খাবারের টেস্ট ভালো ছিল, সেটা আমি বলার জন্য বললাম আর কি, যে এখানকার পানিতে কিন্তু প্রচণ্ড রকম আয়রন। এখানে আকাশটাও কিন্তু চমৎকার সুন্দর, বিকেল দিকে আকাশটা এত সুন্দর। আর এখানে অনেক ফুল গাছ, আর ফুল গাছের পিছনে প্রচুর ওষুধি গাছ আছে। আর এখানকার যে ঘাসগুলো, ঘাসগুলো পুরো মখমলের মতো। আমরা নিচেও বসে অনেকক্ষণ গল্প গুজব করেছিলাম। আর এই শীতে মিষ্টি রোদ্দুরে গল্প করার মজাটাই আলাদা। আর এখানে বেশ কিছু বিড়ালও আছে, এই গাছের নিচে কিছু বিড়াল থাকে, দেখি খুঁজে দেখানো যায় কিনা আপনাদেরকে। এটা হচ্ছে বাংলো, বাংলোর পাশ দিয়ে এরকম রাস্তা আছে, এখানে কিছু বিড়াল থাকে। তো আমি কিছুক্ষণ আগেও দেখেছিলাম বিড়ালগুলা, কিন্তু এখন খুঁজে পাওয়া যাচ্ছে না বিড়ালটা। আর বাচ্চারা এখানে বল খেলছে, এখানে ব্যাডমিন্টন, ফুটবল সব কিছুই আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে এখানে।
বাচ্চারা খাওয়া দাওয়া শেষ করে দুপুরের পরে খেলাধুলা করছে। আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার চা বাগান দেখতে যাব। তো আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে ঘুরতে আসতে পারেন। প্রথমে আপনাকে চলে আসতে হবে চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহরে এসে চলে আসতে হবে আপনাকে বদ্দারহাট বা নতুন ব্রিজ। ওখানে এসে আপনারা এখানে আসার জন্যে লোকাল বাস পাবেন। লোকাল বাসে ভাড়া পড়বে বাস ভেদে পঞ্চাশ টাকা থেকে আশি টাকা। টাইম লাগবে এক ঘন্টার মতো। আপনারা পৌঁছে যাবেন চাঁদপুর বা চাঁদপুর বাজারে। চাঁদপুর বাজারে পৌঁছে আপনাকে সিএনজি ধরতে হবে। যদি আপনারা লোকালে যেতে চান তাহলে ভাড়া পড়বে ত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। আর আপনারা যদি চান রিজার্ভ নিতে তাহলে মানে সিএনজি ভেদে দেড়শো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত ওরা ভাড়া চায়, যার কাছ থেকে যেমন নিতে পারে। তো চেষ্টা করবেন একটু দামাদামি করে নেওয়ার জন্যে। আর এই রিসোর্টটার ভিতরে তিনটা বেডরুম আছে, এখানে আপনারা ফ্রেশ হতে পারবেন। তিনটা ওয়াশরুম আছে, ড্রয়িং, ডাইনিং, কিচেনের ব্যবস্থাও আছে। চাইলে ছোট বাচ্চা যাতে তারা কি শুধু গরম করতে চায়, খাবার দাবার সব কিছু করতে পারবে এখানে। তো আমরা এখানে বসে গল্প করছি, বাচ্চারা খেলাধুলা করছে। তো বাঁশখালী আসলে কিন্তু আপনারা চা বাগান দেখার পাশাপাশি বাঁশখালী সমুদ্র সৈকত, ইকো পার্ক সবগুলো ঘুরে আসতে পারেন। তো যদি আপনারা বাঁশখালী থেকে ওখানে যেতে চান তাহলে আপনাদেরকে প্রথমে এখানে ভ্রমণ শেষ করে আপনাকে আবার চাঁদপুর বাজারে ব্যাক করতে হবে। চাঁদপুর বাজারে গিয়ে আপনারা সিএনজি নিতে পারবেন। সিএনজি ওখান থেকে নিয়ে ডাইরেক্ট চলে যেতে পারবেন আপনারা বাঁশখালী সমুদ্র সৈকত পর্যন্ত। তো বাঁশখালী সমুদ্র সৈকতে যাওয়ার কিন্তু রাস্তাটাও তো ভালো না, তাই আপনারা একটু সাবধানে যাবেন। আর এখানে আসার রাস্তাটাও কিন্তু অত ভালো না। আমরা বাসে করে এসেছিলাম, বাস কিন্তু বারবার আঁকা বাঁকা হয়ে পড়ে যাচ্ছিল। তো আপনারা চেষ্টা করবেন আলো থাকতে থাকতে এই বাঁশখালীর এই চা বাগান থেকে বের হয়ে যাওয়ার জন্য। সূর্য অস্ত যাচ্ছে, দেখতে পাচ্ছেন আকাশটা। আমাদের রান্নাবান্না হয়েছিল ওই পাশে, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের যে বাংলো আছে, বাংলোর পিছন দিকে আমাদের জন্য রান্না হয়েছিল। ওই যে নীল রঙের উপরে একটা ছাদের মতো দেওয়া আছে, এটা নিচে আমাদের জন্য রান্না হয়েছিল আর পাশে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল। এটা হচ্ছে আমাদের বাংলোর পিছনের দিকটা। এই এরিয়াটা কিন্তু অনেক বড়, বিশাল এরিয়া। এখানে অনেকগুলো গাছ আছে। এটা হচ্ছে বাংলোর পিছন দিকটা।
এটা বিশাল এরিয়া, এক পাশ থেকে আরেক পাশে যাওয়া যায়। এখানে কিছু সবজির গাছ আছে, আমরা কিন্তু এখানে খেয়েছিলাম আর কি। এখানে আমাদের জন্য টেবিল চেয়ার পেতে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, এখানে আমরা খেয়েছিলাম। আমি পিছন দিক দিয়ে ঘুরে একটু দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে আমরা গল্প গুজব করছি আর পিছনে ঘুরে আসলাম। আগে আমি এখান থেকেই শুরু করেছিলাম, এখান থেকে দেখানো শেষ করে আমি পিছন দিকে গিয়েছি। যাক, আপনাদেরকে একটু বাঁশখালী চা বাগান দেখাই। চলে এসেছি বাঁশখালী চা বাগানে। ভীষণ সুন্দর বাঁশখালী চা বাগান, যত দূর যাবে শুধু সবুজ আর সবুজ। তবে চা বাগানে ঘোরাঘুরি করার সময় একটু সাবধানে ঘোরাঘুরি করবেন, কারণ বেশি ভিতরে চলে গেলে পাহাড় থেকে কিন্তু হাতি নেমে আসে। আমরা যখন ভিতরে ঘোরাঘুরি করছিলাম, অনেকটা ভিতরে চলে গিয়েছিলাম, তখন আমাদেরকে চা বাগানের যে কয়েকজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে ওনারা কিন্তু ঘুরে ঘুরে দেখেন। তো ওনারা আমাদেরকে বললেন আমরা যেন খুব বেশি ভিতরে না যাই, কারণ হাতি নেমে যায় তখন ওরা এসে আক্রমণ করতে পারে, যেহেতু এগুলো বনো হাতি। এছাড়া সব ঠিকঠাক আছে, ভীষণ রকম সুন্দর। তবে শীত সিজনটাই কিন্তু ঘোরার জন্য বেস্ট, কারণ যখন যখন বর্ষাকাল থাকে তখন কিন্তু এগুলো সব কাদায় ভরা থাকে, সাপও থাকতে পারে।